তারুণ্যের রুট মার্চে তারেক রহমান ডাক দিচ্ছে, ছুটে ছুটে আয়, দেশ গড়ব আমরা সবাই, ওরে দেশ গড়ব আমরা সবাই।
আচ্ছা, বিএনপি এত বড় দল,
ওর সাথে পার্টি করতে হবে, শিশু পার্টি, এবি পার্টি, নূর পার্টি, অমক পার্টি, তমক পার্টি। বিএনপির একটা আঞ্চলিক নেতার সমান হবে তারা? একটা আঞ্চলিক। আসসালামু আলাইকুম। বিএনপির 200 প্রায় 35 জন নমিনেশন পেয়েছে, আর 65 জন নমিনেশন এখনো দেওয়া হয়নি। কার জন্য রাখছে? বিএনপি একক দল, তার 3000 ক্যান্ডিডেট দেওয়ার ক্ষমতা বিএনপির আছে এবং আন্তর্জাতিক মানের লিডারশিপ বিএনপিতে আছে। তাহলে 235 আর 65 আসন কাদের জন্য রাখা? কাদের জন্য রাখা? বিএনপির দিকে তাকিয়ে আছে কোটি কোটি জনগণ। অনেক দিনের আশা, আবার সেই কাঙ্ক্ষিত দলটি ক্ষমতায় আসবে এবং মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে। সেই শহীদ জিয়ার বিএনপি, সেই শহীদ জিয়ার জাতীয়তাবাদী দল আজকে কেন শুনতেছি যে নূর পার্টি, এবি পার্টি, শিশু পার্টি, এদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জোট করতে যাচ্ছেন? এতই দেউলিয়া হয়ে গেছে, এতই দেউলিয়া জাতীয়তাবাদী দল, এতই দেউলিয়া বিএনপি, যেই বিএনপিতে আন্তর্জাতিক মানের হাজার হাজার লিডারশিপ আছে, তারা পাচ্ছে না, তাদের চোখের পানি পড়ছে। যারা আজকে 18টা বৎসর সেই বিএনপির জন্য অপেক্ষায় আছে, ঘরের ঘটি বাটি এবং বিবির কানের জিনিসপত্র, বাচ্চাদের গায়ে একটা কাপড় তুলে দিতে পারেনি 18 বছর, সেই বিএনপি চোখের পানি ফেলছে। আর বিএনপির আপনারা যারা কর্ণধার, আপনারা 18 কোটি মানুষেরকে ধোকা দিয়ে শিশু পার্টি, এবি পার্টি, নূর পার্টি, এদের জন্য সিট বরাদ্দ রাখতেছেন।
আর আমার দেশের এই হাজার হাজার নেতাকর্মী আজকে চোখের পানি ফেলছে। কোটি কোটি জনগণ, কোটি কোটি এই জনগণ আজকে মানে কষ্ট পাচ্ছে এইসব পার্টিদের জন্য। কেন বিএনপির ওর সাথে ওর সাথে লিয়াজু করতে হবে, ওর সাথে পার্টি তমক পার্টি? বিএনপির একটা আঞ্চলিক নেতার সমান হবে তারা? একটা আঞ্চলিক নেতার মত সমান হবে তারা? হবে একজন রুমিন ফারহানা? হবে একজন আব্দুস সালাম? হবে একজন হাবিবুন নবী সোহেল? হবে একজন রুহুল কবির রিজভী? আন্তর্জাতিক মানের শত শত হাজার হাজার নেতা পড়ে আছে। বিএনপিতে 5000 ক্যান্ডিডেট দেওয়ার মতন সক্ষমতা বিএনপির আছে, সেইখানে এগুলি করা ঠিক না। মানুষের মনে কষ্ট হচ্ছে। যারা বিএনপি করে, যারা শহীদ জিয়ার বিএনপি, খালেদা জিয়ার বিএনপি, তারা খুবই কষ্ট পাচ্ছে মনে। আমার মনে হয় এই জিনিসটা করা ঠিক হবে না। আপনারা বিএনপির দিকে তাকান, এত দরকার নাই একদম শিশু পার্টি, নূর পার্টি, এবি পার্টি, অমুক পার্টি, তমুক পার্টি, ওরে 20টা আসন দিতে হবে, ওরে 5টা আসন দিতে হবে, ওরে, ওরা কারা? কারা ওরা? বললাম তো, বিএনপির একটা আঞ্চলিক যেটা উপজেলাতে পড়ে আছে, তার সমান হবে এই পার্টির কোনো একটা নেতা? পাশ করে আসতে পারবে? বদনাম নিয়েন না। বিএনপির যারা কর্ণধার আছেন, আপনাদের কাছে অনুরোধ, বদনাম নিয়েন না যে এই পার্টির সাথে ওই পার্টির সাথে লিয়াজও করে ক্ষমতায় আসছে বিএনপি, বদনামটা নিয়েন না। বিএনপি বিএনপির মতন থাকেন। BNP Bangladesh national party, Bangladesh জাতীয়তাবাদী দল, যার মানে প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা, তার কোনো কলঙ্ক নাই। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, বিএনপি, জনমানুষের বিএনপি, 18 কোটি মানুষের বিএনপি, বাংলাদেশের বিএনপি। আপনারা মানুষের মনে কষ্ট দিয়েন না, মানুষের মনে কষ্ট দিয়েন না, বিএনপির নেতৃত্বের মনে কষ্ট দিয়েন না, বিএনপির নেতা কর্মীদের মনে কষ্ট দিয়েন না, কষ্ট দিয়েন না, আবারও বলছি, কষ্ট দিয়েন না। ধন্যবাদ।